আঙুলের সৌন্দর্য বাড়ানো প্রতিটি আংটি একজন শিল্পীর ধৈর্য, নিষ্ঠা আর সৃজনশীলতার গল্প। সাধারণ এক টুকরো সোনা কিভাবে এক অনন্য শিল্পকর্মে রূপান্তরিত হয়, তার নেপথ্যের সেই অভিযাত্রা সত্যিই বিস্ময়কর। এই বিশাল কাজের শুরু হয় কিছু সাধারণ সোনার কণা দিয়ে। কর্মশালার এক কোণে ছোট একটি সিরামিক পাত্রে সেসব সোনা রাখা হয়। তারপর শুরু হয় উত্তাপ দেওয়ার ধাপ। শক্তিশালী ব্লোটার্চের তীব্র আগুনে সোনা ধীরে ধীরে তার কঠিন রূপ হারিয়ে গলে গোলাকার হতে থাকে এবং একসময় উজ্জ্বল তরল ধাতুতে পরিণত হয়। এই তরল সোনাকে বিশেষ একটি ছাঁচে অত্যন্ত সতর্কতার সঙ্গে ঢেলে দেওয়া হয়। মুহূর্তেই তা জমে একটি ছোট সোনার বার হয়ে ওঠে। এরপর সেই উত্তপ্ত বারটিকে ঠান্ডা জলে ডুবিয়ে পরবর্তী ধাপের জন্য প্রস্তুত করা হয়। এবার শুরু হয় প্রকৃত কারিগরি, যেখানে প্রতিটি ধাপে থাকে ধৈর্য ও নিপুণতার কঠিন পরীক্ষা। সোনার বারটিকে ভারী রোলারের ভেতর দিয়ে বারবার চালিয়ে প্রথমে একটি লম্বা তার এবং পরে চ্যাপ্টা পাত তৈরি করা হয়। এই পাত থেকেই তৈরি হবে আংটির মূল কাঠামো এবং মূল্যবান পাথর বসানোর ফ্রেম, যাকে গহনার ভাষায় বেজেল বলা হয়। একজন দক্ষ কারিগর পাথরকে মাপ হিসাবে ব্যবহার করে সেই সোনার পাতটিকে ধীরে ধীরে বাঁকিয়ে একটি নিখুঁত ফ্রেম তৈরি করেন। এরপর ছোট করাতের সাহায্যে বাড়তি অংশ কেটে ফেলে ঝালাই করে বেজেলকে পূর্ণাঙ্গ রূপ দেওয়া হয়। আংটির প্রকৃত আকর্ষণ তার নকশায় থাকে। এই পর্যায়ে কারিগর প্রথমে কাগজে একটি জটিল ড্রাগনের নকশা আঁকেন। পরের ধাপে আরেকটি সোনার পাতকে রোলারের সাহায্যে পাতলা করে তার ওপর সেই নকশাটি বসানো হয়। তারপর শুরু হয় সবচেয়ে সংবেদনশীল কাজ, সূক্ষ্ম করাত দিয়ে নকশার প্রতিটি অংশ কেটে নেওয়া। ঘন্টার পর ঘন্টা ধরে চলে এই কাজ। সামান্য ভুলেও পুরো নকশা নষ্ট হয়ে যেতে পারে। ড্র্যাগনের প্রতিটি দাঁত, প্রতিটি আঁশ অত্যন্ত যত্নের সঙ্গে ফুটিয়ে তোলা হয়। নকশা কাটার কাজ শেষ হলে হাতুড়ি ও বিভিন্ন যন্ত্রের মাধ্যমে সেটিকে ত্রিমাত্রিক আকার দেওয়া হয়, যা আংটির দুই পাশে যুক্ত হয়ে এর সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দেয়। এরপর আসে সব অংশ একত্রিত করার পালা। আংটির বেজেল, নিচের ভিত্তি, দুই পাশের ড্র্যাগনের নকশা সবকিছুই দক্ষতার সঙ্গে ঝালাই করে একসাথে যুক্ত করা হয়। আগুনের স্পর্শে আলাদা আলাদা টুকরো সোনা মিলেমিশে একটি অখণ্ড শিল্পকর্ম হয়ে ওঠে। কিন্তু এখানেই শেষ নয়। আংটির সৌন্দর্য বাড়াতে এর চারপাশে ছোট ছোট হিরে বসানো হয়। বিশেষ ড্রিল মেশিন দিয়ে পাথরের মূল ফ্রেমের চারপাশে সারি করে বিশটিরও বেশি সূক্ষ্ম ছিদ্র করা হয়। এরপর প্রতিটি ছিদ্রে একে একে ছোট হিরে বসিয়ে সোনার ধার দিয়ে সেগুলো শক্তভাবে আটকানো হয়। সবশেষে মূল পাথরটিকে মাঝখানে স্থাপন করে চারটি প্রং বা ধারক দিয়ে এমনভাবে আটকানো হয়, যা এর স্থায়িত্ব ও সৌন্দর্য উভয়ই নিশ্চিত করে। অবশেষে চূড়ান্ত রূপ দিতে শুরু হয় পলিশিংয়ের ধাপ। দ্রুত ঘূর্ণায়মান পলিশ মেশিনে ধরে আংটিকে মসৃণ ও উজ্জ্বল করে তোলা হয়। ধীরে ধীরে আংটির গা থেকে সব অমসৃণতা মুছে গিয়ে বেরিয়ে আসে তার প্রকৃত সৌন্দর্য।
একদিকে ড্র্যাগনের শক্তিশালী অবয়ব, অন্যদিকে নীল পাথরের স্নিগ্ধ আভা এবং হীরের ঝকমকে আলো। যে সোনা কিছুক্ষণ আগেও ছিল কেবল নিস্তেজ এক টুকরো ধাতু, তা একজন শিল্পীর দীর্ঘ সাধনা, কঠোর পরিশ্রম আর সৃজনশীল মননের মাধ্যমে হয়ে ওঠে জীবন্ত এক শিল্পকর্ম।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।